Our hearts beat to the city streets. We began to feel the fire.
এবার শীতটা এত খারাপভাবে কাটলো, কোথাও ঘোরাঘুরি করতে যেতেই পারলাম না। অনেক ইচ্ছা ছিল সিকিমের দিকে যাব ঘুরতে, কিন্তু যাওয়া আর হলো না। তো যাই হোক, আজকে অনেকদিন ধরে ভাবছিলাম জানুয়ারি তো চলেই গেছে, ফেব্রুয়ারি পড়ে গেছে, তো জানুয়ারিতে যেতে পারিনি, ফেব্রুয়ারি মাসে এই জায়গাটায় গেলাম। তো রাস্তা দিয়ে যখন যাওয়া আসা করতাম, রায়ডাক নদী বারোবিশাতে আছে, তোমরা তো শুনেছো যারা তোমরা আমার মানে লোকালের ভিডিও দেখো। তো রায়ডাক নদীতে খুব সুন্দর একটা স্পট বানিয়েছিল জানুয়ারিতে। জানুয়ারিতে যাওয়া হয়নি, ফেব্রুয়ারিতে যাচ্ছি। আর সাইডে তোমরা দেখতে পেলে নবোদয় স্কুল, আর আলিপুরদুয়ার জেলার কিন্তু নবোদয় স্কুল এই বারোবিশাতেই আছে, একটাই আছে। তো চলো জায়গাটাকে দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও। আর শীতের শুরুতে বা শীতের শেষের দিকে তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ বা এই তোমরা ডুয়ার্সে কারা কারা এসছো কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখো, এনজয় করো। দেখার মতন কিছু কিছু ছোট ছোট জিনিস আমি তুলে ধরেছি, সেগুলোই দেখো।
এই যে আমরা স্পটে ঢুকে যাচ্ছি। বাবা, এইসব জিনিস দেখলে তো আমার ভয়ঙ্কর লাগে। এই যে কত রকমের ঠাকুর টুকুর রাখা, সুন্দর। হ্যাঁ, ও বাবা, আস্তে চালাও, আস্তে চালাও, আস্তে চালাও।
নমস্কার করছো?
হ্যাঁ,
নৌকা
এইদিকে তো ওই যে অনেক মানুষ ফটো টটো তুলতেছে, দেখো না। এইদিকেও সুন্দর ভিউজ। এইদিকে কোটি কোটি টাকা কামাচ্ছে গাইস, দেখো দেখো দেখো, এই যে নৌকাতে, তারপরে হচ্ছে তোমার ট্রাকে করে কোটি কোটি টাকা কামাচ্ছে।
নৌকাতে করে বাড়ি
এদিকে মানে গাড়ি নিতে দেয় না। এদিকে জঙ্গলের দিকে ভাবলাম একটু যাবো কুল খেতে, তারপরে দেখি এখানে সব মরা ফরা পুড়িয়ে রেখেছে। ওদিকে যাওয়ার আর সাহস করে উঠতে পারলাম না।
বলো কেমন লাগছে?
কেমন লাগবে জানুয়ারিতে এখানে এত সুন্দর করে সাজানো ছিল পুরো জিনিসগুলো। এদিকে একটা ছোট্ট ব্রিজ বানানো ছিল, ওই যে দেখতে পাচ্ছ বাঁশগুলো। আমি এতদিন বললাম নিয়ে আসতে, আমাকে নিয়ে আসলো না। এখন যখন সব শেষ তখন আমাকে নিয়ে আসলো।
নিয়ে আসলাম তো, ওই দেখো, ওই যে দেখো কত সুন্দর নৌকা চলছে, বোটিং করছে, বোটিং মানুষ। যাবা নাকি?
ওই যে দেখো দেখো দুটো লোক হাইটে যাচ্ছে, আর সূর্যটা কত সুন্দর লাগছে উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্রিজের উপরে তো দেখো, দেখছো?
মানে ফোনের ক্যামেরাতে কতটুকু সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর লাগছে।
দাঁড়া আমি জুম করছি, দেখো।
তাছাড়া আজকে তো আসলাম আমি আমার বাবার বিজনেস গুলো দেখতে।
তাই নাকি?
হ্যাঁ, এই আমাদের আইফোনের ট্রাক এখানে দেওয়া আছে তো ওই রায়ডাক নদীতে, তাই জন্য।
আচ্ছা, তার মানে ওই যে যতগুলো গাড়ি ডাম্পার দেখছো এগুলো সব তোমার বাবার নাকি?
হ্যাঁ, কিছুটা শ্বশুর মশাইয়েরও আছে।
আচ্ছা আচ্ছা, বাবা, তাহলে আমাকে এরকম বাইক চালাতে হচ্ছে কেন?
হ্যাঁ,
দুই চাকার গাড়ি চালাতে হচ্ছে কেন?
আমার শ্বশুরের এত সম্পত্তি আর আমাকে দুই চাকার গাড়ি নিয়ে ঘুরতে হচ্ছে কেন?
না দেখো, সবকিছু একটু তো স্ট্রাগল করতে হয় না। তুমি যখন হাতের কাছে সবকিছু পেয়ে যাও, আমার বাবার সম্পত্তি এত তাড়াতাড়ি তোমাকে দিয়ে দিতে হবে না, না?
আজকেই তোমার বাপের বাড়িতে যাব আমি।
সম্পত্তিগুলো রক্ষা করার মতন তোমার বয়স হোক।
আচ্ছা
হ্যাঁ, তুমি তো
তাই? ওই দেখো, ওই দেখো পাখি দেখো, ওই যে পাখি দেখো, দেখছো? দেখো জুম করছি, দেখো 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 দেখো, ওই যে দেখো, ওই দেখো, ওই যে পাখি দেখো। চলে গেল রে।
এদিকে দেখো, এই যে শিবরাত্রির সময় এখানে অনেক বড় মেলা হয়, মানে কয়েকদিন যাবত। এই যে নতুন করে মন্দিরটা তৈরি হচ্ছে।
চলো চলো উঠো, সিঁড়িতে উঠো, চলো চলো না, উঠো, চলো।
সিঁড়িতে উঠবো? না, সিঁড়িতে উঠবো না,
আরে চলো,
না না, সিঁড়িতে উঠবো না।
এটা আন্ডার কনস্ট্রাকশন আছে, আন্ডার কনস্ট্রাকশন মন্দির, শিব মন্দির।
মন্দিরটা হলে পরে সুন্দর হবে, মানে এই জায়গাটার ভ্যালুটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা দেখবা একদিন এমন হয়ে যাবে তীর্থস্থান হয়ে যাবে, বুঝলা? তীর্থস্থান বলে না কি বলে এটাকে, পুণ্যস্থান না কি বলে, মানে যেখানে মন্দির থাকে, মসজিদ মন্দির থাকে, পূজা অর্চনা হয়, পবিত্র স্থান, তাই না?
তীর্থস্থান।